Kunal Ghosh একটা ভবিষ্যৎবাণী করেছে, BJP মাত্র 5 থেকে 11টা আসন পেতে পারে, তৃণমূল 30-35টা। তার মানে ইন্দ্রনীলদা একটু বোঝার চেষ্টা করুন, আগেরবার 18টা আসন ছিল, কমে যাবে বলছেন, কে বলছেন? Kunal Ghosh.
তো কুণাল ঘোষের কাজই তো আবল তাবল বকা। সেই সুকুমার রায় বলে দেন যে আবল তাবল শিখিয়েছিলেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করে দুর্নীতি করে গেছেন তার সরকারের নেতা মন্ত্রীরা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে করে দুর্নীতিগ্রস্ত বলে এই কুণাল যেভাবে করে বলেছিল Kunal Ghosh যে সবথেকে বড় যে দুর্নীতিগ্রস্ত সারদার বেনিফিশিয়ারি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। এই বচনও তো কুণাল ঘোষের। তাহলে এই বচন যদি সত্যি হয় সেটা আগে উনি মেনে নিক, তারপর না হয় আমাদেরকে নিয়ে বচন দেবেন। আগে নিজের দলনেত্রী তাকে নিয়ে দেওয়া যে বক্তব্য সেটাকে আগে উনি জাস্টিফাই করুক এবং সেটা নিয়ে যাতে প্রপার তদন্ত হয় সেটা নিয়েও ওনার এনশিওর করা উচিত।
একদমই তাই। আমরা আইএসএফ এর দিকে যদি নজর রাখি, গতকাল মুখ্যমন্ত্রী বলছেন আইএসএফকে BJP ফান্ডিং করছে, টাকা দেওয়া হচ্ছে, কি করার জন্য? মুসলিম ভোট ভাগ করার জন্য। এই আইএসএফকে কি BJP টাকা দিচ্ছে, ব্যবহার করছে, এরকমই মনে হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু আবল তাবল বকেন আর এত কিছুই কথা বলেন যেগুলো উনিও জানেন এবং ওনার দলের যারা রয়েছে তারাও, কারণ যেমন এটাও সত্য যে ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, তেমনি BJP যে আইএসএফকে খেয়ে দেয়ে কাজ নেই তাদেরকে টাকা দিয়ে বেড়াবে। আমাদের এখানে যেভাবে করে কার্যকর্তাদের ওপর হামলা হয়, যেভাবে কার্যকর্তাদের ঘর ছাড়া হয়, ভারতীয় জনতা পার্টি আমাদের একটাই প্রায়োরিটি থাকে, আমাদের কার্যকর্তাদের পাশে থাকা এবং যাতে কার্যকর্তারা যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে, আন্দোলন করছে, তারা যাতে সব দিক থেকে যাতে কোনো অসুবিধা বেশি প্রতিকূলতার মধ্যে নয়, তাদের আইনি সহায়তা থেকে শুরু করে তাদের অন্নবস্ত্র বাসস্থান, এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি। অন্য পার্টির কে কী করছে, অন্য পার্টির কোনো নেতা অন্য পার্টিকে মানে এগুলো তারা সেই পার্টির বিষয়, এবং সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হয়তো বিভিন্ন সময় CPIM এবং কংগ্রেসকে হয়তো অক্সিজেন জুগিয়েছেন, যখন কংগ্রেসে থেকেছেন তখন হয়তো সিপিএমকে অক্সিজেন জোগাতেন, বা যখন তৃণমূল করছেন এখন হয়তো অক্সিজেন বা CPIM বা তৃণমূল, এরকম ওনার তো জোট না, ইন্ডি জোট করেছেন একসাথে CPIM কংগ্রেস আর তৃণমূল, তো সেটাই তারা করছে, তারা ওরকমভাবে মনে করে। কিন্তু আইএসএফ আর BJP র সঙ্গে তো কোনো জোট নেই। ওনার জোটে যারা আছে সেই CPIM এবং কংগ্রেস, তাদেরকে তিনি কত টাকা দিয়েছেন সেটা তার হিসাব দেওয়া উচিত।
একদমই তাই। করবি একেবারে। আমরা যদি দেখি এই ভোটের মুখে যুব, এই যুব মুখ কিন্তু একটু কম দেখা যাচ্ছে। এরকম কি দেখা যাচ্ছে এমপি ইলেকশনে যেরকম বামেরা যুব নামিয়েছে, অনেক তরুণ প্রজন্মের মুখ, সেরকম কিন্তু BJP তে দেখা যাচ্ছে না, কেন বলুন তো?
দেখুন, ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা, বিভিন্ন স্তরের যারা সমাজের মানুষ, তাদেরকে সবসময় আগে এগিয়ে নিয়ে এসছেন। আজকে রেখা পাত্রের মতন একজন সাধারণ মানুষকে আমরা পেয়েছি যেমন আমাদের প্রতিনিধি হিসাবে, আমরা তেমনি প্রতিনিধি হিসাবে পেয়েছি জয়ন্ত রায়ের মতন একজন বিদ্বান ডাক্তারবাবুকে, আমরা তার সাথে সাথে আবার পেয়েছি এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতন একজন, বলতে পারেন তাকে আমাদের যুবদের আইকন, যিনি যেভাবে দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন এবং ছেলে মেয়েদেরকে পথ দেখিয়েছেন, আমাদের যুব সমাজ যাদেরকে পথে বসিয়ে দেখেছেন, সেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমরা আজকে প্রতিনিধি হিসাবে লোকসভায় পাঠানোর জন্য প্রস্তুত করছি। তো সেটা অন্য কোনো রাজনৈতিক দল তো ভাবতেই পারে না। না
রেখা পাত্রর প্রসঙ্গ আপনি আনলেন টেনে, ঠিকই আছে, কিন্তু রেখা পাত্র তৃণমূলের স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করে, এই অভিযোগ করছে তৃণমূলের মুখপাত্ররা যে স্বাস্থ্যসাথী কার্ড আমাদের BJP র প্রার্থী।
না, স্বাস্থ্যসাথীর টাকা কি তৃণমূল পার্টি অফিস থেকে আসে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মানিব্যাগ থেকে আসে? স্বাস্থ্যসাথীর টাকা কে আমাদের সরকার, অর্থাৎ government of West Bengal, government of West Bengal 10 কোটি মানুষের সরকার, সেটা যতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ততটা আমাদের প্রত্যেক, ততটাই রেখা পাত্রের সরকার, ততটাই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সরকার, ততটাই বুদ্ধদেব ভট্টাচার্যেরও সরকার।
তথ্য বেরিয়ে যাচ্ছে কোথার থেকে, ব্যক্তিগত।
না, এটা অ্যাকচুয়ালি মোস্ট অ্যালার্মিং যে আজকে ব্যক্তিগত তথ্য যেটা সরকারকে দেওয়া হয়েছে, সরকার আর দল যে একই, সেটা তৃণমূল দায়িত্ব নিয়ে প্রমাণ দিল। কারণ সরকারি একটা পোর্টাল, সরকারি যে কার্ড, এবং সেটা আজকে দিতে মানুষকে ইউজ করতে বাধ্য করেছে, কারণ আয়ুষ্মান ভারত সেটাকে ইমপ্লিমেন্ট করতে দেয়নি। Ayushman Bharat government of India দিয়েছেন, সেই কার্ড আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ নিবাসীরা ইউজ করতে পারছেন না, তাদের বাধ্য হয়ে স্বাস্থ্যসাথীর মতন কার্ড ইউজ করতে হচ্ছে, এবং সেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফান্ডিং, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের ফান্ডিং নয়। Trinomool Congress আগামী দিনে যদি নিজস্ব কোনো কার্ড নিয়ে আসে মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য, তাহলে সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য আনুক, সেখানে BJP র কোনো কর্মী, BJP র কোনো জনপ্রতিনিধি, BJP র কোনো ধরনের সমর্থক, দায়িত্ব নিয়ে বলছি, কেউ ইউজ করবে না। কিন্তু সরকারি কার্ড, সে স্বাস্থ্যসাথী হোক বা খাদ্যসাথী হোক বা বিভিন্ন হতে পারে, what ever, সেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের প্রোগ্রাম, সেটা ইউজ করার ততটাই অধিকার আছে, এবং লক্ষ্মীর ভাণ্ডারে ততটাই অধিকার আছে, যতটা অধিকার আছে মমতা বন্দ্যোপাধ্যায়, ততটাই অধিকার আছে রেখা পাত্র, ততটা অধিকারই আছে অর্চনা মজুমদারের, ততটা অধিকারই আছে অগ্নিমিত্রা পালের। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দল, তারা শুধুমাত্র আমাদের করদাতাদের টাকা পাবে, করদাতাদের যে টাকাতে যে আয়ুষ, যে স্বাস্থ্যসাথীর কার্ড, যার যে বিলস, এগুলো ফুট করবে, সেগুলো শুধু নয়, সেটা প্রত্যেক মানুষের জন্য।
একদম শেষ প্রসঙ্গ, কম্পিউটার আসলে মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে বা মানুষ কর্মহীন হয়ে পড়বে, এই মর্মেই শিলমোহর ছিল CPIM এর। সেই CPIM কিন্তু এই মুহূর্তে ডিজিটালি এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছে, কি বলবেন?
নমস্কার। আজ CPIM মানে থেকে বড় হিপোক্রেসি কোনো দলের হয় না। একসময় তাদের রাজনৈতিক নেতা ছিল, তাদের যুব নেতা, সকল যুব নেতা ছিল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এখন তিনি তৃণমূলের নেতা হয়েছেন। এবং আমরা দেখেছি তারা মুখে বলতো বিভিন্ন সময় যে কমিউনিজমের কথা বলতো, আর সবথেকে দামি ঘড়ি, দামি ফোন সব কিছু তারাই ব্যবহার করতো। এটা CPIM এর মানে যে মুখের কথা প্রত্যেকে ইউজ করতেই পারে, কেউ যদি নিজের মেহনতের টাকায় নিজের কর দেওয়া যে টাকা, প্রত্যেকের ইনকাম করার অধিকার আছে।
হ্যাঁ, কিন্তু কারুর হয়তো ইনকাম করে খেটে খেয়ে কেউ যদি লাখপতি হতে চান, কেউ খেটে খেয়ে কোটিপতি হতে চান, সব কিছুর প্রত্যেক মানুষের আছে।
ডিজিটাল ইন্ডিয়ার বিরোধিতা কিন্তু সিপিএমই করেছিল, তারাই এআই।
এবং না না, সিপিএম সবসময় খেটে খাওয়া মানুষের মুখ দেখিয়ে তারা দেশকে পিছিয়ে রাখার চেষ্টা করেছিল। তারা এই যে আজকে ভাবুন, ইভেন আজকে পশ্চিমবঙ্গেই ভাবুন, এমনিতে তো কোনো ইন্ডাস্ট্রি নেই, জয়টুকু এই সল্টলেক বা আপনি রাজারহাটে দেখেন, সবই তো এই IT sector. আজকে IT sector না থাকলে মানে যে কটা ছেলে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কয়েকজন পড়ে আছে, তারাও থাকতে পারতো না। এবং আজকে যদি আমাদের ছেলেমেয়েরা কম্পিউটারে দক্ষ না হতো, তাহলে একদিকে তো পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, সরকারি চাকরি দুর্নীতি করে রেখে দিয়েছে তৃণমূল, এবং সিপিএমরা তো যে বেসরকারি যতগুলো শিল্প ছিল সবকটাকে বন্ধ করে দিয়ে চলে গেছে, তৃণমূল নতুনও আনতে পারেনি। আজকে মানুষকে রুজি রুটির জন্য অন্যান্য রাজ্যে যেতে হচ্ছে। আজকে যদি তারা কম্পিউটার স্কিল না থাকে, তাহলে অন্যান্য রাজ্যেও তো তারা কর্মসংস্থান পাবে না। সিপিএম এবং তৃণমূল এদের কাজই হলো আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে পিছিয়ে রাখা, যতটা তাদের পদদলিত করে রাখাতে পারে, যতটা তাদেরকে অন্ধকারে নিমজ্জিত রাখতে পারে। আপনি দেখবেন সন্দেশখালিতে যে এত যেভাবে করে কখনো নারী নির্যাতন, দুর্নীতি, এত রাহাজানি, ভেড়ি দখল, এত কিছু অন্যায় হতো, আপনি দেখবেন সব থেকে পিছিয়ে আছে। ওখানে রাস্তা ভাঙা চোরা, আপনাদের ক্যামেরাতেই দেখিয়েছেন কীভাবে লাইট নেই, বিস্তীর্ণ অঞ্চল অন্ধকারে রাখা। এটা টিপিক্যাল প্র্যাকটিস, যাতে মানুষকে অন্ধকারে রাখা, মানুষকে পিছিয়ে রাখা। এটা সিপিএম করেছে এবং সিপিএমের মেধাবী ছাত্র হিসাবে Trinomool Congress এটাই করছে।